দর্শক ভাইরা, আপনারা দেখতে পারতেছেন একটা মেয়ে শুয়ে আছে আর একটা মেয়ে বসে আছে। আমি অবশ্যই দেখাবো।
একটা মেয়ে শুয়ে আছে, একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি ভেতরে।
আর ঘটনা হলো যে এখানে নিশ্চয়ই কোনো কাহিনী টাহিনী আছে।
দর্শক, আপনারা আপনাদেরকে দেখাবো একটা মেয়ে কিন্তু এখানে মানে অনেক সময় ধরে আমরা লক্ষ্য করেছি অনেক সময় ধরে এখানে শুয়ে আছে, আর একজন এখানে বসে আছে। তো এখানে কিন্তু বিশাল একটা ঝোড়ের মতো দেখা যাচ্ছে, আশেপাশে কিন্তু কেউ নাই। এখানে যে ইউটিউবার ভাইরা এসেছে, তাকে ভিডিও করছে, তার সাথে কথা বলছে। তো দর্শক, আমরা তার সাথে কথা বলবো আসলে কি কারণে কি কারণে তারা এখানে অবস্থান করছে, অবস্থান নিয়েছে এখানে আসলে। এই আপু, আপু আপনার নাম কি?
এই ওটা ওটা রে পিচ্ছে ঘুম থেকে ওঠো।
কে ডাকতাছে জানি
কে তুমি কি রাত্রে এখানে ঘুমাচ্ছিল নাকি?
কই গেছে
এখানে আসলে বুঝতে পারছি না এরা আসলে কি জন্য, এদের আসলে মতলবটা কি, কোন কারণে তারা এখানে এসেছে আসলে সেটা আমরা জানি না।
পা চলে গেছে টিনের ভিতর দিয়ে, চিন্তা করো।
তো এখানে কি হয়েছে, ওখানে কি হয়েছে?
ওর জুতা বাজছে,
হ্যাঁ, জুতা বেজে গেছে,
দাঁড়ান দাঁড়ান, আমি সারা দেখতেছি।
হুম
জুতাটাকে ছাড়াই দেন।
শর্ট এত একটু লাগে তখন তো ফোন করে কইতাছি আমি লাইফে ঢুকছি তো ক্যামেরা আমার সামনে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাটা সোজা করেন, পাটা সোজা করেন। দাঁড়ান দাঁড়ান। প্রিয় দর্শক ভাইরা, আসলে এদের পা জুতা দেখতেছি যে কাঁকড়া কলে খাইছে।
ভাই আপনি কথা বলুন,
ক্যামেরা আমার সামনে,
দাঁড়ান ভাই, দাঁড়ান
আপনি কি করছেন এখানে?
ভাই, এদের এদের জুতা আটকে গেছে ভাই,
জুতা আটকে গেছে ভাইয়া,
জুতা আটকে গেছে। মানুষ কলে নিয়েছে ভাই। এই কোনো হ্যাঁ বাড়াইছে। হ্যাঁ এখন কাজ করো, কাজ করো, কাজ করো।
পা বাড়াইছে জুতা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি ভাই করে দিচ্ছি। তোমাদের মাথায় হয়তো বুদ্ধি নাই। এই মেয়েটা মনে হয় রাতে ঘুমায় নাই, যে পরিস্থিতি বুঝতেছি রাতে মেয়েটা মনে হয় ঘুমায় নাই, তাই না?
আচ্ছা, আসলে আসলে কি হয়েছে বিষয়টা একটু বলেন তো, কি হয়েছে এখানে?
আচ্ছা এই
যে আশেপাশে ঝোড়, আশেপাশে ঝাপ তারপরে এখানে এখানে একটা রাস্তা আছে, এখানে
এই তোমার দুজন চাপে বসো, চাপে বসো।
ভাইয়ারা কি বলতেছে শুন।
আপনারা কেন এসেছেন? আপনারা এখানে কেন এসেছেন বলেন?
আচ্ছা তুমি ওই পানি বোতলটা কাছে নাও, পানি বোতলটা কাছে নাও।
আসলে এখানে
আচ্ছা, এই আমি এখান থেকে সকাল দুইবার গেছি। একবার গেছি আহ ভোর পাঁচটার সময় আজান দেওয়ার আগে, তখনও তোমাকে আমি এখানে ঘুমান দেখছি, তখন ওই মেয়েটা ছিল না, তোমাকে একা দেখেছি। আবার এখন দেখতেছি যে এখন দুজন তোমরা। আসলে বিষয়টা কি বলো তো?
বিষয়টা আসলে আমি এখানে শুয়ে থাকি প্রতিদিনই, আর কাজ কাম করছি তো রাতের বেলায়, এই জন্য শরীরে ভালো না, এই জন্য একটু শুয়ে গেছিলাম।
হুম। ও ও রাতে কাজ করছো?
হ্যাঁ,
কয়টা কাজ করছো?
কয়টা কাজ করছি মানে কি করেন আপনি?
হুম।
কয়টা কাজ করছি মানে মানে রাতের বেলায় করছি,
এই ভাইয়ারা শুনেন কি উল্টা পাল্টা কথা কইতাছেন।
এটা তো আমিও বুঝতেছি না।
এই আপু, আপনার বাসা কোথায়?
হ্যাঁ ভাইয়া, আমার বাসায় কোন বাড়ি,
আপনার বাসা কোথায়? বরাবরই। আচ্ছা, আপনি কি করেন?
আমরা ছোটখাটো একটা জব করি।
জব করেন। তা এখানে এই যে ঝোপঝাড়, আশেপাশে এখানে রাস্তা একটা ফাঁকা রাস্তা, আপনারা এখানে বসে আছেন কেন? উনি শুয়ে আছিলেন, শুয়েছিলেন কেন?
ও ওনার ওনার শরীরটা একটু খারাপ তো, ওই জন্য শুয়ে পড়ছে।
না না, ওকে আমি রাত রাতেও যাতে দেখছি, আমি দুই দিন।
আপনারা রাইতে যাইতে দেখছেন?
হ্যাঁ, আর শুধু
কি আর রাত্রে যাইতে দেখে দেখছেন উল্টা পাল্টা কথা কোন কি আপনি? এখানে আমি সবসময় শুয়ে থাকি।
কি কইতেছেন বুঝতাছি না।
হ্যাঁ দেখ আমি কই, এই লোকটা কোন দিকে যে নাই, হ্যাঁ উল্টা পাল্টা কথা কইতেছে, এগুলো কিছুই না।
হ্যাঁ
আমি প্রতিদিন আমি কাজ করি, শরীরটা ভালো লাগে না, এজন্য শুয়ে থাকি। আর আবল তাবল কথা কইতেছে কোন দিকে না, হ্যাঁ সত্যি কথা বলতেছি।
এই এই ওই মেয়ে, সত্যি কথা বলো, সত্যি কথা বলো, রাতে কয়টা কাজ করছো কও?
কি আর করা কাজ করছি? উল্টা পাল্টা কথা কোন আপনি?
এটা কি কইতেছেন বুঝতেছি না
এ তো
এই আপনি একটু দাঁড়ান তো, একটু ওঠেন তো, দাঁড়ান
কিছু। কি কইতেছেন বুঝি না, বুঝলাম না।
দেখতেছে, ওটা ওটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে এনে তোরা জঙ্গলে কি করিস, কি করিস?
এই কি কইতেছে ওরা? ওর এনে ভাল লাগতেছে না, শুয়ে পড়ছে, আমার তো এটা বলছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ভালো লাগে না দিয়ে পানি খাইছি, শরীরটা ভালো না দেখে পানি আনছি।
এদিক দিয়ে দাঁড়ান তো, এদিক দিয়ে আসেন তো। হ্যাঁ শোনেন শোনেন, হ্যাঁ ওখানে থাকেন, ওখানে থাকেন, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
ওরে বল, ওই শরীর ভাল লাগতেছে না, ওই বলছে শরীরটা ভালো লাগতেছে না, ওই জন্য শুইছে এনে।
এই এদিকে আসেন তো দেখি।
তো আমি তো আর এসব বিষয়ে জানি না কিছু।
হ্যাঁ
ও আমার এদিক দিয়ে যাইতেছি আমি, তারপরে ডাক দিছে, আমার ডাক দিয়ে বলতে তার শরীরটা অসুস্থ, তাই আমি পাশে একটু বসে রয়েছি।
ও
তোকে আপনি একটু শুয়ে তাই না, আপনি একটু সুস্থ হলে আমি নিয়ে যাচ্ছি।
এই আপনি কি ওরে চেনেন? এই ওরে চেনেন আপনি?
হ্যাঁ আমার বান্ধবী, আমি চিনবো না কি?
আমি চিনবো না মানে?
তো এই শোনেন, ওনাকে আপনার বাসা যেহেতু এখানেই, তাহলে ওনাকে নিয়ে আপনি বাসায় যেতে পারতেন, কিন্তু এখানে এই যে ঝোপঝাড়, এখানে
হ্যাঁ বাসায় যাবো তো।
এ ভাই, আমি রাত সন্ধ্যা আমি করলাম আমরা পাঁচটার সময় দেখেছি, তাও ওই মেয়েটার গোমান দেখছি এনে।
এখানে কেন?
আরে ভাই এরা শুনেন আমার কথাটা শুনলে তো বলবেন।
আমার শরীরটা ভালো না, অসুস্থ আমি।
তা আপনার রাতে এখানে কি করে?
আর দেখতেছেন পানি রাখছি সাথে, পানি খাই মাঝে মাঝে।
আপনি আপনি রাত, আমি বুঝছি আপনার শরীর ভালো না, আপনার রাত্রে কি করেন ওখানে?
এখানে শুয়ে থাকি, ভালো লাগে না, এই জন্য একটু করে দিছি। ও আমার সামনে একটু বসছে,
আমার ভালো লাগে না তাই করে দিছেন।
আর
তাই তো।
হ্যাঁ
ভাইয়া যে বলছেন আমার বাসায় এনে, হ্যাঁ আমার বাসায় এনে অন্য একজনে অসুস্থ হয়ে গেছে, আমি একটা মহিলা, ওই মহিলার টাইম কিভাবে নেবো, আমি কাঁধে করে নিতে পারবো?
হ্যাঁ
কিভাবে কি সব কথাবার্তা বলেন
আচ্ছা, আপনারা আপনারা সম্পর্কে কি হন আপনারা?
আমরা বান্ধবী, কয়বার জিগার লাগে আপনার?
এই আপনি এত উঁচু গলায় কথা বলেন কেন?
কয়বার বলবো?
তো কিভাবে বলবো?
কিভাবে বলবো?
আপনার কি বলতেছেন?
এত উঁচু গলায় কথা বলেন কেন?
কিভাবে বলবো?
কিভাবে বলবো?
আপনারা জঙ্গলের এখানে রাত্রে শুয়ে থাকেন, আবার কিচ্ছা কাহিনী করেন নাকি আপনারা? না
আপনার উল্টা পাল্টা কথা কইতেছেন, আন্তাজি আবার
হ্যাঁ,
চেঁচাচেঁচি করবো না।
কইতেছে চেঁচাচেঁচি করবো না, না আবার কইতেছেন
এই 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 আপু, এই তুমি বিশ্বাস করো, আমার কথাটা বিশ্বাস করো, ওকে আমি পাঁচটার সময় গেছি ওখানে দেখে গেছি, তোমার আমি দেখিনি।
কি আজব একটা কাহিনী। এ সত্যি বলতেছে?
তাহলে তুই বিশ্বাস কর, আচ্ছা তুই তো আমার বান্ধবী,
আমি মিথ্যে আমি মিথ্যা কথা বলবো না।
আচ্ছা ফোন সত্যি হলে বল, সত্যি হলে বইলে দে, আমি
তুই তো আমার
না না, আমি বলি শোনো, তোমাকে তো আমি দেখিনি, আমি তো তোমার কথা বলতেছি না, কিন্তু আরে তো আমি দেখছি,
দেখতেছি এই ব্যাপারটা। হ্যাঁ
দেখ, তুই আমার কথা বিশ্বাস কর, আমি তো তোর মিথ্যা কথা বলবো, তুই তো আমার
তাহলে তো মিথ্যা কথা বলতে তো তোমার কথা বলতে পারতাম।
শুন অন,
বান্ধবী। দেখ আমার শরীরটা ভালো না, শরীরে খুব ক্লান্ত, এই জন্য শুয়েছি, পানি টানি খাইয়া অমনি তুই আমার কাছে বসছ। এমনি কোন এই লোকগুলা কোন দিকে আইয়া উল্টা পাল্টা কথা জিগাইতেছে।
তা তো আমিও বুঝতেছি। আর শুন, তুই সত্যি হয় বল, আমি দেখতেছি কি করা যায়।
না বিশ্বাস কর তুই, আমি তোর মিথ্যা কথা বলবো?
এই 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 ফাজিল মহিলা,
এই কে ফাজিল, ওটা ভালো মতো কথা কয়, ফাজিল ভাইও না, না
এই কি এই ভালো মতো কথা বলবেন আপনি? পুরুষ একটা মহিলা হলে কিভাবে কথা বলতে হয় জানেন আপনি?
হ্যাঁ খুব চাপা হয়েছে তোমার না?
তাহলে একটা মহিলারা এভাবে আপনি কেলি বকা তোয়া পারবেন?
হ্যাঁ উল্টা পাল্টা
ফাজিল কইতেছেন কেন? একটা মহিলার একটা পুরুষে বকে?
এই শোনেন,
কোন দিকে না কোন দিকে আইয়া
এই আপনারা জঙ্গলে কি করেন? এনে এনে
হ্যাঁ বলেন।
আপনারা চিনেন না আপনারা আমি চিনি।
এই এই রাস্তাতে থাকা টোকায়।
উল্টা কথা বল।
এখানে আসলে আশেপাশে তো আসলে ঝোড় জঙ্গল, এখানে আপনার মানে ভালো কেউ আসে না। তো এখন আপনাদের দেখা মনে হচ্ছে যে আপনার আপনার অনেক ভদ্র একটা ভালো ফ্যামিলির মেয়ে। যাই হোক, উনিও একটু ভুল বুঝতে পেরেছে হয়তো।
না না ভাই, আমি পাঁচটার সময় দেখে গেছি, আমি ভুল বুঝবো কেন?
হ্যাঁ,
আমি পাঁচটার সময় দেখে গেছি এই মহিলাকে।
হ্যাঁ হয়তো শুয়ে রয়েছিলাম,
একটা মানুষরে দেখতেই পারে,
না না, রাতে কেন একা এখানে কি করে?
কেমনটা লাগে উল্টা পাল্টা
আমি এই জন্য তো বাইকে নিয়ে এসেছিলাম।
বলেন কিছু বলার আছে আমার?
আচ্ছা এ আবু, এই এ আবু,
তা তুই বল, কিছু হইলে বল নাকি লিগা।
কিচ্ছুই হয় নাই।
এ আবু, এই এদিকে তাকান। আপনার কথা তো বললাম না, আপনি তো ছিলেন না, মিথ্যা কথা বলবো কেন আমি?
ওই যে শুয়ে শোয়া দেখছে, শুয়ে থাকি কেন? শরীরটা ভালো না, আমি কেন শুয়ে রয়েছি? ওই শরীর ভালো না থাকলে শুইতেই পারে মানুষ।
হ্যাঁ
শরীরটা আমার দাঁড়াইতে পারলাম না, খারাপ লাগলো না।
হ্যাঁ দেখ, এই তো বুঝাইতেছে অসুস্থ তুই।
হ্যাঁ দেওয়া না
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি দেখেন না আপনার চোখে কি রোগ নাই? দেখেন অসুস্থ দেখে কি বোঝেন না?
হ্যাঁ আর আপনি উল্টা পাল্টা কথা কইতেছেন।
আরে ভাই রাত্রে এখানে কেন?
উল্টো পাল্টা কথা হইতাছে।
এই শীতের মধ্যে, কনকনা শীতের মধ্যে এই যে বসে বসে পানির একটা।
আপনি দেখছেন, আপনি কি একবার জিগাইছেন যে আপু আপনারা বসে আছেন কেন?
না না, আমি আমি বাইকে ছিলাম, তাই আমি বললাম যে দেখি বাইকের ডাক দিই, একা ডাক দেওয়া তো ঠিক না, এই জন্য আমি আসছি।
ও শুয়ে থাকলো দোষ, এরা তো বুঝার লাগবো না, মেয়েরা শুয়ে রয়েছে কে লিগা? হয়তো অসুস্থ, শরীরটা ভালো লাগতেছে না, দাঁড়াইতে পারতেছে না এই লিগা।
আপনারা কেউ একটু হেল্প করবেন? হেল্প না করে হেরে আরো মানুষ জল করতেছেন না ডাইকে।
হ্যাঁ আর উল্টা পাল্টা কথা কইতেছেন, জোড়া করতেছেন, কুত্তরি মানুষ জোড়া করছেন, দেখছেন আপনি? হ্যাঁ ইতুরি মানুষ জোড়া করতেছেন।
এই এই তুমি গলা কম বেরো, তুমি মেয়ে খারাপ আছো।
এই খারাপ
আচ্ছা খারাপ আছে। এই
হ্যাঁ
কি দেখছেন?
ভাইয়া, আপনার কি মা বোন নাই বাসায়? তাহলে তো এইভাবে কথা বলতেছেন কেন?
আছে, কিন্তু আমি আরে ভাই আমি তো ভালোভাবে জিগাইতেছি, আর জুতাটা তো আমি বাই করে দিলাম হাত থেকে, তাহলে আমি তো ভালোভাবেই তো জিগাইতেছি, কিন্তু এই আরে
তাহলে তাহলে আবার এমন কথা আছেন কি? ভালো ওই কথা জিগান, ওই যদি সত্যি হয় কিছু বলবো কিরকম, হ্যাঁ কি করে, আমি তো জানি ওই জব করে।
ও জব করে কি কি করে আছে শোনেন, ভালো কথা, জব করেন যা মনে তা করেন গা। আর আপনাকে দেখিনি কোনোদিন বলবো না, কিন্তু এই মেয়েটাকে আমি মাঝে মাঝে দেখি। হ্যাঁ, আর আপনাকে একটা কথা বলি শোনেন, আপনাকে দেখে বর্ধ ফ্যামিলির মেয়ে মনে হচ্ছে, আপনি এর সাথে ঘোরা বাদ দেন, কথা বুঝছেন?
মাঝে মাঝে না আজকে দেখছি, আর কালকে
আর এই মহিলাটা যে বাজু সেটা আমরা জানি, বুঝছেন? এখানে জঙ্গলের ভিতরে একা একা থাকে, রাতে শুয়ে থাকে, আমরা তো বুঝি। আর কাজ এই কাম না করছি, কয়টা কাজ করছো?
দেখছি কি মিথ্যা কথা, তুই বিশ্বাস কর। আর ও
তুই বিশেষ করে তোর জন্য আমি কথা শুনতেছি, তুই এনে বসিস গেলি, তোর অসুস্থ, তুই বাসায় যাবি না?
না
এই যাও, যাও, এই যাও, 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 যাও,
যা। এই ভাইয়া ওইসব ভিডিও করেন না,
ফাজিল মহিলা
এই যাও, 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 যাও,
দেন
ভিডিও করে বাদ দেন।
এই যাও, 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 ফাজিল করে,
এটি ভিডিও করা বাদ দেন। ওরা আমি বুঝাইতেছি ভাইয়া,
যাও যাও যাও, তোমরা যাও যাও, চলে যাও
ফাজিল।
ওরা একটু বুঝাইতেছি, ওরা আপনারা ভিডিও বাদ দেন।
চলে যাও।